এই প্রথম মানে রমজান মাসে ইফতারের পরে আসলে লাইভে আসলাম। আহ ভবিষ্যতে আর আসবো কিনা জানি না, তবে ভালোবাসার শোরুম জেবি অটো আসতেই হবে ডাকলে। বিষয়টা হচ্ছে যে আমি কিন্তু এই প্রথম রমজানে ইফতারের পরে লাইভে আসছি, কারণ আছে, এটা হচ্ছে একটা স্পেশাল গাড়ি। এই গাড়িটা আমার মনে হয় আমি জেবি অটোতে কখনোই লাইভ করি নাই বা আশেপাশে কোনো শোরুমেও লাইভ করি নাই। এই গাড়িটার অনেক ডিমান্ড, বাট সেকেন্ড হ্যান্ড মার্কেটে বোধ হয় খুব কম আছে। ব্র্যান্ড নিউ পাওয়া যাবে বা রিকন্ডিশন পাওয়া যাবে, কিন্তু ইউজড কার হিসেবে এই গাড়িটা এখনো পর্যন্ত ওইরকম অ্যাভেলেবেল হয় নাই। পছন্দের একটা গাড়ি, কি হইতে পারে তার দাম, কি হতে পারে নাম, কমেন্টস করে জানান। আর আমাদের সাথে আজকেও আছে আপনাদের সবার পছন্দের আল জাবির চৌধুরী, জাবির ভাই। জাবির ভাই ডাকলে তো মানা করতে পারি না, কি করা,
সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জেবি অটোর পক্ষ থেকে সকলকে পবিত্র রমজানের শুভেচ্ছা এবং আলহামদুলিল্লাহ রমজান আমাদের মাঝে আছে, খুব চমৎকার একটা মুহূর্ত এবং আপনারা জেনে খুশি হবেন। ঠিক যেই জায়গাটায় গাড়ি আছে, হ্যাঁ প্লিজ,
আমি বলবো বাকিটা। ঠিক যেই জায়গাটাতে গাড়ি আছে এই জায়গাটাতে প্রচুর মশা।
না মশা তো আছেই,
মানে আপনি না বললেন এখানে নামাজ পড়ার সময় মশা কামড়ায়,
হ্যাঁ তো আলহামদুলিল্লাহ আমাদের অলরেডি আল্লাহর রহমতে চব্বিশ পারা শেষ হয়েছে, আজকে আরো তিন পারা সাতাশ পারা শেষ হবে এবং ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করে আগামীকাল আমাদের এক কোরআন খতমের সাথে তারাবির নামাজ সম্পন্ন হবে।
মানে জেবি অটোর এই জায়গাটাতেই তারাবি নামাজ হয়।
হ্যাঁ, এখানে আমরা তারাবির নামাজ হয় ঠিক সোয়া আটটার সময় আমরা তারাবির নামাজ পড়ি। আমাদের সকল ফ্যামিলি মেম্বার্স জেবি অটো যারা আছে সবাইকে নিয়ে আমরা এখানে তারাবির নামাজ আদায় করি। সো যেহেতু তারাবির নামাজের টাইমটা খুব কাছাকাছি, হ্যাঁ
যদি কেউ আশেপাশে থাকেন, যদি কেউ তারাবি পড়তে চান জেবি অটোতে চলে আসতে পারেন।
ইনশাল্লাহ।
ওকে,
সো যেহেতু কাছাকাছি আমরা খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে লাইভটা শেষ করব। বাট বিফোর that আজকে কিন্তু খুবই স্পেশাল একটা গাড়ি। আপনারা জানেন যে রমজান উপলক্ষে আমরা কিন্তু সফটলি ওপেন করছি যেন আমাদের যারা ক্রু মেম্বার আছে তাদের কষ্ট কম হয় এবং তারা যেন একটু রিল্যাক্সে রোজা রাখতে পারে। That's why আমাদের লাইভের সংখ্যাও কিন্তু কম। তো অনেকেই জিজ্ঞেস করতে পারে যে জেবি অটো লাইভের সংখ্যা কম কেন? এটা হচ্ছে মূল কারণ, আমরা একটু রিল্যাক্স দিচ্ছি আমাদের স্টাফ অ্যান্ড গ্রাউন্ড মেম্বারদেরকে। বাট যেহেতু আজকে এই গাড়িটা অনেক special, very luxurious and elegant একটা গাড়ি, ফিফটিন হান্ড্রেড সিসির একটা গাড়ি, so in that case আমরা হাসান ভাই পনেরোশো জি with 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 dual yes with dual A C vent.
CC কি পনেরোশো ভাইয়া? ও মাই গড, পনেরোশো সিসির গাড়ি মানে আয়কর পঁচিশ হাজার। তো গাড়িটা আর কতক্ষণ ঢাইকা রাখবেন, এবার একটু খুলেন।
ভিউয়ারদের উদ্দেশ্যে আমার একটা প্রশ্ন রইল, এটা হোন্ডা সিভিক গাড়ি না, কিন্তু ফিফটিন হান্ড্রেড সিসির গাড়ি, হোন্ডা সিভিক নয় কিন্তু পনেরোশো সিসির গাড়ি।
আচ্ছা, হুন্ডা সিভিক নয়, হুন্ডা অ্যাকর্ড,
অ্যাকর্ড তো আপার সিসির গাড়ি, অ্যাকর্ডও নয়।
অ্যাকর্ডও না। আচ্ছা, পনেরোশো সিসির গাড়ি হুন্ডা সিভিক ছাড়া আর কি আছে দেখি গেস করেন।
হ্যাঁ, হোন্ডা সিভিক ছাড়া আর কি হতে পারে দেখি আপনাদের নলেজ কি বলে
কি বলে, আমরা একটু গাড়িটা চারপাশ থেকে আগে ঘুরে দেখাই, কেমনে দেখাবো, পর্দার নিচে আছে।
লাইভে।
তবে খুব জোস একটা গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি। গাড়িটা আমরা যখন মানে ঢাকনার থেকে বের করব, সাথে সাথেই মনে হয় আপনি বলে উঠবেন ইয়েস, এটাই তো খুঁজতেছিলাম এতদিন। তো সেকেন্ড হ্যান্ড মার্কেটে আমার মনে হয় আমি খুব একটা এই গাড়ি ভিডিও করি নাই। আপনারা যারা এই গাড়িটার রিয়েল বায়ার আছেন, আপনারা জাবের ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন করে চলে আসবেন। শহীদুর ভাই এবং আবু রাইয়ান ভাই মানে ইনসাইট লিখে ফেলছে, সো আমাদের আর দেরি করা চলবে না।
ও they are really brilliant. আমাদের ভিউয়ার্সরা আসলে এখন অনেক নলেজ রাখেন এবং এটা এটার অবদানের পেছনে হাসান ভাই এবং সেই সাথে জেবি অটোর বিলাল ভাইয়ের অবদান অনস্বীকার্য, because হ্যাঁ অনেক কিছু ঢেকে রাখলেও বুঝতে পারে অবভিয়াসলি।
অবশ্যই অবশ্যই জি, কাস্টমাররা এখন অনেক কিছু ঢাইকা রাখলেও বলে ফেলতে পারে। ওকে, সো চলেন আমরা গাড়িটা আগে ফ্রন্ট থেকে দেখাবো।
তো চলেন, this is the this is the high time to unpack the car.
Honda Insight model হচ্ছে দুই হাজার, যতই হোক রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ, মডেল যতই হোক রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ।
Unpack করো। yes, চব্বিশে জি। এবং এইটা এইটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, এটা মাত্র উনত্রিশ হাজার কিলোমিটার বাংলাদেশে মাইলেজ ইম্পোর্ট হয়েছে।
আচ্ছা, তো ভাইয়া একটু খুলেন তাড়াতাড়ি, প্রায় দুইশো তিরিশ জন লোক লাইভে আছেন।
ধরো ফোনটা ধরো ভাইয়া।
আমরা গাড়িটা মানে এখনই দেখাবো, জাস্ট দেখেন। শুধু এই গাড়িটাকে ঢাকার জন্য আজকে নতুন কভার আনা হয়েছে, কারণ এত সুন্দর গাড়ি। এটা হচ্ছে হোন্ডা ইনসাইট পনেরোশো সিসির একটা ইউনিট। ভাইয়া লাইটগুলো একটু জ্বালায় দেন।
ইয়েস,
এবং এই গাড়ি যে ইউজ করবে বছর শেষে আয়কর দিবে এক্স করোলা গাড়ি চালানোর সমান, সেম পঁচিশ হাজার টাকা। গাড়িটা অনেক সুন্দর, পিছনে এবং সামনের যে লাইটিং গুলো আছে, লাইট গুলো আমার কাছে অস্থির লাগে, জুস পুরা মনে হচ্ছে যে একটা ইগল I, দেখছেন
front light and back light গুলো really really awesome. Not only light, এই গাড়িটার আপনি যেদিক থেকে দেখবেন, যেই অ্যাঙ্গেল থেকে দেখবেন, সব অ্যাঙ্গেল থেকে এটা ভালো লাগবে।
ভাইয়া? এই গাড়িটা মানে মাইলেজ কেমন পাওয়া যায় পার লিটার তেলে?
এই গাড়িটা যেহেতু এটা আপনার হাইব্রিড টেকনোলজির গাড়ি, সো এই গাড়িটা আমরা এক্সপেক্ট করতে পারি যে লিটারে eighteen to twenty kilometre mileage আপনারা পেয়ে যাবেন, আঠারো থেকে বিশ কিলোমিটার মাইলেজ পাবেন।
মানে আঠারো থেকে বিশ কিলোমিটার। আচ্ছা
এবং এটা দেখেন, এটার এই সাইড থেকে দেখেন কি চমৎকার একটা কার্ভেচার ডিজাইন রয়েছে। অ্যান্ড হেডলাইটসের উপরে যে নিকেলের গার্নিশটা রয়েছে, this is a very magnificent একটা ডিজাইন। অ্যান্ড এটার উপরে দেখেন প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ এখানে আপনার হলো শ্যাডো রয়েছে লাইটসের, এ টু জেড খুবই অসাম। এবং নিকেলের যে গ্রিলটা করেছে, ফ্রন্টের যে nickel grill, this is very nice. এবং হোন্ডার লোগোটাও কিন্তু just up of the mid embedded রয়েছে, নিচে ডিআরএলস রয়েছে, ইভেন ফগলাইটের এই যে স্পেস, এটাও কিন্তু কাইন্ড অফ ডিআরএল, হেডলাইটসের ডিআরএল রয়েছে, H I D projection technology lights in a oversense.
ভাইয়া একটু ভিতরটা দেখাই চলেন। এবং আপনার এই যে সামনের যে ইয়াটা, বনারটা কিন্তু বেশ বড়।
জি,
গাড়িটা একটু ভিতরে যাই দেখি কেমন।
এবং ভাইয়া ভেতরে দেখানোর আগে আগে বাইরের পার্টগুলো দেখেন না, দেখেন মানে খুবই প্রিমিয়াম একটা সাইড মিররসের যে পিলার্স, এখানে নিকেল আছে, সাইড মিররসের নিকেল রয়েছে, উইন্ডো বিটিংস এর নিকেলস রয়েছে। রিমসটা দেখান, রিমসটা silver and shadow rims, this is very elegant. স্পয়লারটা দেখতে হবে, স্পয়লারের ডিজাইনটাও ভেরি ম্যাগনিফিসেন্ট।
ভাইয়া এই গাড়ির স্পয়লার ডিজাইনটা হচ্ছে আপনার এইদিকে দেখেন, অন্যান্য গাড়ির হ্যাঁ
দেখেন, there is a there is a hole. অন্যান্য গাড়িতে কিন্তু স্পয়লারটা কভার্ড আপ থাকে, হ্যাঁ কভার্ড আপ থাকে, বাট এখানে হোলিং সিস্টেম আছে, যেটা গাড়িটার মাইলেজ এফিসিয়েন্সিকে অনেক ইনক্রিজ করেছে।
উপরে থাকে,
এখানে throughout the lower part এখানে কিন্তু নিকেলের ডিজাইন রয়েছে, গার্নিশ রয়েছে, সবকিছু মিলিয়ে সো পার্কিং সেন্সর পেয়ে যাবেন।
ওইখানেও একটা নিকেল আছে।
এবং আসেন এখন ভিতরটা দেখেন, ভিতরটা কত লুক্রেটিভ, এবং এটা কিন্তু ভেতরটা বসলে আপনি বুঝতে পারবেন না যে আপনি কি whether you are riding inside or Palisade.
ভাইয়া এই গাড়িটার প্রাইস ধরেন মার্কেটে যেই প্রাইসে এটা বিক্রি হয় সেই প্রাইস থেকে কত টাকা ডিফারেন্সে কিনা যাবে? মানে কেউ যদি এটা কিনে কত টাকা সেভিংস করতে পারবে?
সো এটা মার্কেটের প্রাইস ফোরটি ছুঁই ছুঁই, আপ ফোরটি ছুঁই ছুঁই।
মানে ফর্টি ছুঁই ছুঁই। আচ্ছা
এটা যেহেতু ইএক্স প্যাকেজের গাড়ি, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, আপার ট্রিমের গাড়ি, সো গাড়ির কিন্তু প্রাইস ভেরি করে এইসব ভেরি ম্যাটার্সের উপরে। সো এইটা অলমোস্ট ফোরটি ছুঁই ছুঁই হবে এই লেভেলের যদি আপনি একটা গাড়ি কিনেন।
আচ্ছা,
So this is now look at that,
এদিকে দেখেন গাড়ির পাওয়ার বাটনটা একটু দেখেন, এটা কিন্তু কি সুন্দর, মানে দেখলেই লোভ লাগে। আর আমি যেটা বলতেছিলাম, এই গাড়ির সিটটা কিন্তু আপনার পাওয়ার পাচ্ছেন, এবং এটা যে রিকন্ডিশন অবস্থা যখন ছিল তখন এই যে এখানে ওকে ওকে লেখা ছিল, মার্কিং গুলো এখনো আছে গাড়ির সাথে।
there is power seat ভাইয়া। হ্যাঁ জি,
দেন এইটার আপনার হ্যান্ডেলের এই যে এটার ডিজাইনটাও কিন্তু একটু ইউনিক, একটু সুন্দর, একটু স্টাইল। এই জায়গাটা বোধহয় লেদার ভাইয়া,
আচ্ছা, অনেকে কিন্তু this is leather, অনেকে ব্যাক ট্রাঙ্ক খুলতে অবাক হয়ে যাবেন যে কোথায় কোথায় কোথায়, তাদের উদ্দেশ্যে দেখিয়ে দিচ্ছি। ব্যাক ট্রাঙ্ক ওপেন করার সুইচটা কিন্তু ডোরসে, রাইট ডোরসে।
এই যে এখানে ডোরসের মধ্যে। ভাইয়া এটার গিয়ার কি ওই যে ইলেকট্রিক টাইপের?
হ্যাঁ ইয়েস, এটা ট্রিপটনিক প্যাডেল শিফটটা পাবেন। এবং আমি যেটা বলছিলাম যে প্যালিসেডের মতো ডিজাইন করেছে ভেতরটা, মাঝখানে যে কনসিল পিলারটা রয়েছে দেখেন, it is absolutely like Hyundai Tucson and Hyundai Palisade Korean ভেরিয়েন্টের যে ইউনিটগুলো থাকে ওরকমের মতো।
বাট এটা তো জাপান।
এটা জাপান, এটা fully J D M, fully J D M, hundred percent J D M unit এটা।
আচ্ছা, জাপানের গাড়ি।
জি
সো এটার মধ্যে কিন্তু গিয়ার শিফটারের কোনো আপনার নব নাই, বা কি বলো এটাকে, লাড্ডু নাই বা স্টিক নাই। এটা কিন্তু ইলেকট্রিক টাইপের, যে জাস্ট সুইচ সফট প্রেস করে আপনি কিন্তু গিয়ার শিফট করতে পারবেন।
জি
সো গাড়িটা চমৎকার, সিটের মধ্যেও কিন্তু অনেক ভেরিয়েশন আনছে।
লিখন, ওটার চাবিটা নাও।
এখানে কিন্তু ডাবল আপনার কি বলে, এখানে আপনার একটা ফেব্রিক, এখানে লেদার। সো মোটামুটি বলা চলে যে প্রাইস রেঞ্জটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে এটা নেওয়াটা ওয়াইজ হবে কিনা। রেয়ারে এসি ভেন্ট আছে পিছনে, হ্যান্ডরেস্ট আছে কাপ হোল্ডার সহ, বসেও খুব কমফোর্ট।
এবং এটা কিন্তু রেয়ারে এসি ভেন্ট আছে, রেয়ারে ভাইয়া, রেয়ারেও কিন্তু ক্যামেরা আছে দেখেন।
পিছনেও ক্যামেরা আছে না, ভিতর থেকে দেখা যাবে।
না না, এখান থেকে দেখেন ড্যাশ ক্যামে
এই যে এখানেও ক্যামেরা আছে, ও দারুন, মানে পিছনে এবং সামনে রেকর্ড হবে সবকিছু।
রেকর্ড হবে।
ব্যাগটা ব্যাগটাংটা একটু খোলেন ভাইয়া, আমি প্রাইসটা এখনই বলবো, কোথাও যাবেন না।
ইয়েস,
আর এই গাড়িটা যদি কেউ কেনেন অনেকগুলো টাকা বাঁচাইতে পারবেন। গাড়িটা একটু পিছন দিক থেকে খুলে দেখাই আসেন, কত জায়গা আপনার লাগবে ব্যাক ট্রাঙ্কের মধ্যে একটু দেখেন ভাইয়া। এটা হিউজ না? প্রিমিওতে কিন্তু এত জায়গা থাকে না।
ডেফিনেটলি ডেফিনেটলি হিউজ। এখানে আপনার মানে মিড সাইজ যেটা টোয়েন্টি এইট লাগেজ যেটা, এটা মিনিমাম ছয়টা ধরবে এটা।
ছয়টা লাগেজ দেখা যাবে। আর পিছনের এই জায়গাগুলো কিন্তু আপনি খেয়াল করবেন যে অডি, বিএমডাব্লিউ, মার্সিডিজ বেঞ্জ ওই টাইপের গাড়ির ব্যাক ট্যাঙ্কের এই জায়গাটা যেমন থাকে, এটা কিন্তু অনেকটাই ওই টাইপের, বিশেষ করে আবার ক্রাউন, তাই না, লাক্সারিয়াস ইউনিটগুলাতে।
জি হ্যাঁ, লাক্সারিয়াস ইউনিট যেরকম হয় সেরকম।
জি, এবং এই হচ্ছে মেইন বডি, চেসিস, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট মাইরগুতো আছে কিনা দেখার জন্য জাস্ট এই পার্টটা খুললাম। এখন আপনারাই দেখেন, মডেল দুই হাজার আঠারো আর রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটা দুই হাজার চব্বিশে, দুই হাজার চব্বিশ সালে রেজিস্ট্রেশন গাড়ি।
চব্বিশে
এটা আসলে কি বলবো আর, একটা ব্র্যান্ড নিউ বাড়ি কন্ডিশন গাড়িতে যেমন থাকার কথা ওই রকমই আছে। সো অনেক কিছু বলে ফেলছি, এবার একটু প্রাইস নিয়ে কথা বলা দরকার। তার আগে ইঞ্জিন রুমটা একটু দেখেন। পনেরোশো সিসির গাড়ি, ভাই রে ভাই এগুলা কি!
নতুন ইঞ্জিন আর এই ইঞ্জিনের মধ্যে কোনো ডিফারেন্স নাই। নতুন গাড়ির যে ডেজিগনেশন থাকে, ডেকোরেশন থাকে, this is same, similar.
হ্যাঁ, আপনি জাস্ট স্টিকার গুলা দেখেন না, তাহলেই বুঝতে পারবেন
আপনি এই গাড়িটা কেনার পরে মানে কারোর বলার কোনো অবকাশ নাই যে আপনি ইউজ কার কিনেছেন। If we remove the number plates and wrap up the seats with the polythenes, আপনার অবশ্যই এটা নিউ গাড়ির ফিল দিবে।
একদম। আপনি দেখেন ভিতরে প্রত্যেকটা নাটের গোড়ায় যে মার্কিং গুলা স্পষ্ট আছে, পিছনের হিটপ্রুফ কভারটা এখনো ইনটেক সিল্ড অবস্থায় আছে। আমি যদি এইখান থেকে একটু জুম আউট করি, জুম ইন করি, দেখেন এই যে জুম ইন করার পরে দেখেন গাড়ির ইঞ্জিনের একদম নিচে যে একটা প্লেট, এই প্লেটটাও দেখেন এখন পর্যন্ত এই যে নিকেলটা মানে ইয়াটা কি বলে একদম নতুন মতো আছে।
সিলভারটা
সো আমার কাছে যেটা মনে হয় এটার ইঞ্জিন রুম মানে দেখার পরে আপনারা আমার সাথে মানে গলায় গলা মিলায় বলবেন যে এটা নিয়ে আর নতুন নিয়াতে নো ডিফারেন্স অ্যাট অল। লাগাই দেন।
ডেফিনেটলি
মডেল হচ্ছে দুই হাজার আঠারো আর রেজিস্ট্রেশন সাল দুই হাজার চব্বিশ, সিসি পনেরোশো। সব ইনফরমেশন দেওয়া শেষ, গাড়িও দেখাই ফেলছি। এবার একটু দাম বলি। সো প্রাইসটা বলার সাথে সাথেই আমার মনে হয় অনেকেরই বাজেটের সাথে মিলে যাবে। ভাইয়া প্রাইসটা রোজার মাস, রমজান মাস, সেটা কিন্তু আমরা জানি যে সব প্রোডাক্টের প্রাইস বাড়লেও আমরা গাড়ির দাম কিন্তু চেষ্টা করতেছি যতটুকু কমায় রাখা যায়।
অবশ্যই আমাদের এটা রেগুলার রেট ছিল থার্টি থ্রি লাখস, বাট রমজান মাস উপলক্ষে যেহেতু সব কিছুর প্রাইস কমানো হয়, ডিক্রিজ করা হয়, ইন that case আমাদের এটার ভেরি লুক্রেটিভ প্রাইস হচ্ছে একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা, thirty one lakh ninety thousand টাকা।
Thirty one ninety, আপনি একদম মানে ব্র্যান্ড নিউ গাড়ির মতো ইঞ্জিন রুম পাবেন, এখনো পর্যন্ত দেখলে মনে হবে নতুন।
জি,
আর এটা আপনার মাইলেজটা বাংলাদেশে চলছে কত কিলো যেন?
right now forty five thousand kilometre রয়েছে, উনত্রিশ হাজার কিলোমিটার মাইলেজ এটা ইম্পোর্ট হয়েছিল।
তার মানে ষোলো হাজার কিলো চলছে, ষোলো হাজার কিলোমিটার বাংলাদেশে চলছে।
হ্যাঁ,
পেপারস আপনি ফুল আপডেট পাবেন।
fully up to date, fully up to date পাবেন।
হ্যাঁ, so Honda Insight two thousand eighteen two thousand twenty four fifteen hundred C C, চমৎকার এই ইউনিটটার প্রাইস একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
জেবি অটো, কারওয়ান বাজার, ওয়াসা ভবনের ঠিক অপোজিটে আসলে গাড়িটা পাবেন।
ওকে, ওয়ান মোর থিং, এইটার আগে আমরা একটা মার্সিডিজ দেখিয়েছিলাম, মনে আছে কিনা আপনার?
হ্যাঁ
আপনি ড্রাইভ করেছিলেন এলিভেটেড এক্সপ্রেস হয়ে ড্রাইভ করে তিনশো ফিটে গিয়েছিলেন।
রাইট, হ্যাঁ হ্যাঁ ওই গাড়িটা কই?
সো এটা দিনের বেলায় এক দেখিয়েছিলেন, তো এটার যে রাতের যে ভিউটা, সেই ভিউটা কিন্তু দেখাতেই হবে।
হুম,
ভেতরটা দেখাবো, ভেতরটা দেখেন।
আচ্ছা আচ্ছা, ও হো ভাইয়া, এটা কি ওইটা না আমরা যেটা নিয়ে গেছিলাম?
হ্যাঁ ভাইয়া, এটার লাইটের খেলাটা একটু দেখা দেন না,
ভাই দেখেন একটু দেখেন, এটা হচ্ছে আপনার ওই যে মার্সিডিজ বেঞ্জ যেটা নিয়ে আমরা এলিভেটেডে গেছিলাম তিনশো ফিটে।
এটা অফ করো।
সো ভিতরে তো ভাই চমৎকার লাইটিং, এমবিয়েন্ট লাইটও মানে দেখছি এর আগে, বাট এরকম তো না। এটা মা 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 কি শুরু হইলো রে! মানে এটা কি ভাইয়া বিল্টিন এরকম ছিল না আফটার মার্কেট লাগাইছে? কিন্তু দারুণ লাগতেছে কিন্তু, দেখেন না, আরে সাপের মতো কেমন মোসরায় মোসরায় যাইতেছে, দেখছেন? এই যে পাশেও কিন্তু এমবিয়েন্ট লাইট আছে। এটা হচ্ছে আপনার মার্সিডিজ বেঞ্জ, কি যেন মডেলটা, E one eighty, B one eighty, B one eighty. উপরে কিন্তু আপনার সানরুফ এবং মুন্ডুফ প্যানারোমিক আছে। এটা হচ্ছে সানরুফ, এটা হচ্ছে মুন্ডুফ, আর লাইটের কালারও চেঞ্জ হয় না। চমৎকার চমৎকার। এই গাড়িটা অনেকেই দেখছেন আমাদের লাইভে, তো এটা অ্যাভেলেবল আছে। Mercedes Benz B one eighty. আমি একটু বাইরে যাই, এটার সাইডের প্যাডগুলো কিন্তু ফুল লেদার, এবং এই লাইটটা কিন্তু দিনের বেলাতে আমরা বুঝাইতে পারি নাই, বাট এখন কিন্তু আপনার স্পষ্ট দেখা যাচ্ছে। সো এটা কিন্তু আমরা একটা লাইভে দেখাইছি, যাদের মার্সিডিজ কেনার ইচ্ছা আছে। সো এই গাড়িটা আমরা ডিটেলস ওই দিন বলে দিছিলাম। ভাইয়া এটা মডেল কত ছিল যেন?
Eighteen
আঠারো মডেল। আঠারো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন উনিশ। আঠারো মডেলের গাড়ি উনিশে রেজিস্ট্রেশন ছিল। এটার প্রাইস ছিল কত যেন?
forty five lakh forty five lakh.
Forty five. আর হুন্ডা ইনসাইটের দাম দিলাম একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা।
কয়টা বাজে?
Do you arrange any loan facilities? ভাইয়া এইসব ব্যাপারে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওনাদের সাথে যোগাযোগ করবেন।
ফোনটা দাও, আমার ফোনটা দাও
আমরা আপাতত বিদায় নিলাম।
ভাইয়া। সময় কয়টা কয়টা বাজে? আর ফাইভ মিনিটস টাইম নেই, কারণ অনেক দিন পরে যেহেতু আমরা লাইভটা করছি, সো আমাদের কি কি কালেকশনে গাড়ি রয়েছে একটু এটেরও একটু দেখাই দিই।
হুম, অবশ্যই একটু অবশ্যই একটু দেখাই দেন।
হ্যাঁ, সো আমাদের কাছে সতেরোর নিশান এক্সট্রাইল আছে, সেভেন সিট।
আচ্ছা দেখাই দেন। জি,
সো এই গাড়িটা নন হাইব্রিড, অকটেন ড্রাইভ, তেলের গাড়ি, জি,
তেলের গাড়ি। ওকে, এটা হচ্ছে নন হাইব্রিড, তেলে চালিত, X-Trail, full biscuit interior, sunroof, moonroof, seat power সহ, ফোর হুইল ড্রাইভ সহ।
সানরুফ মুনরুফ সহ, full biscuit interior.
সো এটা অ্যাভেলেবল আছে। এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে থার্টি এইট লাখ টাকা।
আটত্রিশ লক্ষ টাকা, তেলের গাড়ি।
দুই হাজার উনিশ মডেলের উনিশ মডেলের হোন্ডা এইচআরভি আছে, এটা নন হাইব্রিড, এটার প্রাইস হচ্ছে অনলি পঁচিশ লক্ষ আশি হাজার টাকা।
দেন আরো একটা জিপ। আচ্ছা,
দেন হ্যারিয়ার অ্যাডভান্স প্রিমিয়াম আছে, দুই হাজার পনেরো মডেলের নন হাইব্রিড, এটার প্রাইস হচ্ছে ফোর্টি সিক্স অ্যান্ড হাফ।
ছিচল্লিশ লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, এটা দুই হাজার চোদ্দোর অ্যাডভান্স প্রিমিয়াম, এটার প্রাইস হচ্ছে forty five and half.
হুম, Okay, advance premium.
এটা এটাও দুই হাজার চোদ্দোর অ্যাডভান্স প্রিমিয়াম, এটার প্রাইস হচ্ছে ফোর্টি ফাইভ অ্যান্ড হাফ।
ভাইরে ভাই, হ্যারিয়ার কয়টা আপনার কাছে?
অনেক হ্যারিয়ার, আমার কাছে ছয়টা হ্যারিয়ার আছে।
ছয়টা হ্যারিয়ার আছে। আচ্ছা,
সো বারোর সিআরভি আছে, এটার প্রাইস হচ্ছে টোয়েন্টি ফাইভ লাখ টাকা, পঁচিশ লক্ষ টাকা।
পঁচিশ লক্ষ টাকা। ওকে, এরপরে?
দুই হাজার তেইশের হুন্দাই টুসান আছে, কোরিয়ান ভেরিয়েন্ট, এটা আপনার ফিফটি লাখ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ লক্ষ টাকা।
দুই হাজার আঠারো মডেলের টয়োটা সিএইচআর আছে, এটার প্রাইস হচ্ছে সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, এরপরে এক্সিও ফিল্ডার,
ফিল্ডার আছে দুই হাজার তেরো মডেলের নন হাইব্রিড, জি, এটার প্রাইস হচ্ছে ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
আঠারোতে রেজিস্ট্রেশন, ষোলো নব্বই।
দেন হোন্ডা সিআরভি আছে, জি,
যে গাড়িটাই আপনার ভাল লাগবে আপনি ফোন করে হোয়াটসঅ্যাপে গাড়ির ডিটেলস, ছবি, ভিডিও সব নিতে পারবেন।
ফোন টোন কিচ্ছু করা লাগবে না, আপনি জাস্ট হচ্ছে জেবি অটোবিডি ডট কমে ভিজিট করবেন। আমাদের ওয়েবসাইটটা ওয়ার্ল্ড ক্লাস আলহামদুলিল্লাহ। জেবি অটোবিডি ডট কমে ভিজিট করলে পাবেন না এমন কিছু নাই।
সব গাড়ির ডিটেলস সব আছে,
ডিটেল, not only detail, কবে এক্সপায়ার হবে, কি হবে না হবে সব আছে, যা চাবেন তার থেকে বেশি পাবো।
না যা চাবেন তার থেকে বেশি কিছু পাবেন। ওকে, এরপরে ভাইয়া
So this is Honda C R V সাতের মডেল, এইটার প্রাইস হচ্ছে আপনার ফিক্স সাড়ে ষোলো লক্ষ টাকা।
লাইভে, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্লু কালারের এসএন ব্লু, আর দুই মিনিট।
এলেন এলেন্ট্রা দুই হাজার দুই হাজার এগারো মডেল, এটার প্রাইস হচ্ছে ফাইনাল প্রাইস তেরো লক্ষ আশি হাজার টাকা।
এটা হচ্ছে এলেন্ট্রা, হুন্ডাই এলেন্ট্রা। ওকে, তারপরে বাম পাশে আছে আপনার একটা সেভেন, এটা মনে হয় প্রিয়াস আলফা না, Prius Alpha cherry colour.
Prius Alpha জি,
এটা সেভেন সিট না ফাইভ সিট ভাইয়া?
Seven seat,
Seven seat, Prius Alpha seven seat, আঠারোশো সিসির গাড়ি,
চোদ্দোর মডেল, উনিশ লক্ষ আশি হাজার টাকা।
উনিশ লাখ আশি। বাম পাশে এসএন ব্লু সানরুফ সহ সাড়ে বারো লক্ষ টাকা।
তেরো মডেলের হুন্দাই এসএন ব্লু, এটার প্রাইস হচ্ছে হ্যাঁ সাড়ে বারো লক্ষ টাকা।
মিৎসুবিশি লেন্সার ইএক্স, খুব সুন্দর একটা গাড়ি, মডেল দশ,
টু থাউজেন্ড টেনের মডেল, রেজিস্ট্রেশন এগারো।
রেজিস্ট্রেশন এগারো। এটার প্রাইস
মাথা আলগি দিয়ে যেটা খুঁজতেছিলেন ওইটা নাই এটাই।
মাথাল কি দেখ খুঁজতেছিলাম, ওটা নাই। আচ্ছা, হার্ড টপ, দাম কত?
এটার প্রাইস হচ্ছে আপনার তেরো লক্ষ নব্বই হাজার।
তেরো লক্ষ নব্বই হাজার টাকা। লাইট দেখলেই শান্তি, এটা রাত্রেবেলা লাইটগুলো যে জ্বলে না।
হ্যাঁ,
So thank you.
so two more units.
হ্যাঁ, আরো আরো আছে এক্সিও।
So দুইটা এক্সিও আছে, one Axio is hybrid Axio, এটা টু থাউজেন্ড ফিফটিনের হাইব্রিড এক্সিও, আর এটা টু থাউজেন্ড ফিফটিনের নন হাইব্রিড এক্সিও।
হুম,
সো নন হাইব্রিড এক্সিওর প্রাইস হচ্ছে আপনার উনিশ লক্ষ নব্বই হাজার টাকা, আর হাইব্রিড এটার প্রাইস হচ্ছে ষোলো লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, এই Okay,
This price are totally absolutely fixed. And আমাদের ওই সাইডেও কিছু গাড়ি আছে, বাট সময় স্বল্পতার জন্য আজকে আসলে আমি দেখাতে পারছি না, because we have to take the preparation for the Tarabi. সকলে ভালো থাকবেন। আবার যদি আমাদের কোনো ভেরি লুক্রেটিভ ইউনিট চলে আসে, will be লাইভ ইনশাল্লাহ very soon.
ইনশাল্লাহ আমরা চলে আসবো। G,
So till then take care, আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন এবং ইনশাল্লাহ আগামীকাল যেন এই গাড়িটা নিয়ে যাবেন এই প্রত্যয় ব্যক্ত করছি।
thank you so much.
সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি একটা কথা বলতে চাই যাওয়ার আগে। জেবি অটো শোরুমটার লোকেশন আমরা প্রায় ভিডিওতে বলি না, কারণ এই প্রতিষ্ঠানটা আপনাদের সবারই ভালোবাসার একটা শোরুম। না কিনলেও গাড়ি আপনারা কিন্তু এই প্রতিষ্ঠানের নামটা এবং ঠিকানাটা আপনাদের অন্তরে গাঁথা আছে। জেবি অটো, কারওয়ান বাজার, ওয়াসা ভবনের ঠিক অপোজিটে, স্টার হোটেল অ্যান্ড স্টার বেকারির ঠিক মাঝখানে চলে আসবেন এখানে, যেখান থেকে আমি আমার স্কাই ব্লু কালারের প্রথম প্রিমিও গাড়িটা, এখনো অনেকে বলে দেখা হইলে ভাইয়া জেবি অটো থেকে গাড়ি কিনছেন না। সো আপনারাও আপনাদের পছন্দের গাড়িটা এই প্রতিষ্ঠান থেকে কিনেন। দেখা হবে আপনাদের সাথে নেক্সট টাইম। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু।